বাংলাদেশ ভার্সেস india ম্যাচটাতে ভাই একটা ফিনিশিংয়ের অভাবে, একটা ফিনিশারের অভাবে বাংলাদেশ আজকে চারটা সুযোগ মিস। প্রথমে খেলা যখন শুরু হয় হামজা চৌধুরী কিন্তু যে লং পাসটা দিল, লং পাস দেওয়ার ফলে কিন্তু 23 সেকেন্ড, অনলি 23 সেকেন্ড, 30 সেকেন্ডও ছিল না, 23 সেকেন্ডে কিন্তু বাংলাদেশ একটা গোল দিতে পারে। এরকম সুযোগ কখনো মিস করে, এরকম সুযোগ কখনো পায় কখনো, সেটা একটা গেল। পরবর্তীতে যে হৃদয় যে চান্সটা পাইলো, সে চান্সটা একদম গোলকিপারের কাছে একটু দূর থেকে একটু শটটা দিয়ে আলগা করে, সেটাও মিস। এক হামজা চৌধুরী আর কত করবে আজকে? যদি হামজা চৌধুরী মাঠে যারা লাইভ খেলা দেখছেন, মাঠে যারা হামজা চৌধুরী যে ট্যাকেলগুলো দিয়েছে, হামজা চৌধুরী যে ডিফেন্স করেছে, হামজা চৌধুরী যে স্ট্রাইকার হিসেবে খেলেছে, মানে কোন জায়গায় বলবো আমি, মিডফিল্ড বলেন আপনি, আপনি স্ট্রাইকার বলেন আপনি, আপনি যদি গোলকিপারের সামনে বলেন আপনি, ডিফেন্সে বলেন আপনি, সব জায়গায় কিন্তু হামজা চৌধুরী ছিল। প্রথম হাফে হয়তো বা কিছু সময় তাকে খুঁজে পাই নাই, পরবর্তীতে কিন্তু যে সেকেন্ড হাফ খেলাটা পুরোপুরি কিন্তু হামজা চৌধুরী বল সে চাচ্ছে, তাকে কিন্তু বল দেওয়া হচ্ছে না। সে বারবার বলতেছে লং পাস করো, লং পাস করছে না তাকে। যেখানে আমি শেষে সবচেয়ে বেশি বিরক্ত লাগছে যেটা সেকেন্ড হাফে যে গোলকিপারের সামনে গুটু গুটু খেলা, এই গুটু গুটু খেলা কিন্তু আগে একটা সময় কিন্তু আর্জেন্টিনার দেখতাম যে হ্যাঁ তারা বল পাসিং করে নিজেদের ভেতর খেলাটাকে গুছিয়ে নিত, তারপরে কিন্তু খেলাটা গুছিয়ে নিয়ে গোলের পজিশনে যেত। বাট বাংলাদেশ india ম্যাচে কাজটা করা যাবে না, কিসের জন্য? তাদের ভালো স্ট্রাইকার নাই, ফিনিশার নাই। একটা ফিনিশার মোরসালিনকে সেভাবে খুঁজেই পাই নাই আজকে আমি, তো রাকিবকে সেভাবে খুঁজেই পাই নাই। যেটুকু চান্স ছিল, এরকম যেটুকু চান্স ছিল প্রথম হাফে কিন্তু তিনটা চান্স, সেখানে গোলকে কিন্তু তিনটা হইতো। তবে দুর্দান্ত লেভেলের football খেলেছে বাংলাদেশ। একটা যে ক্রেজ, এই যে হামজা চৌধুরী আসার কারণে, এক হামজাতে আর কত করবে, এক হামজা চৌধুরী আর কত ট্যাকেল দেবে, এক হামজা চৌধুরী আর কতটুকু খেলবে। সিন্ডিকেট মারানির ফুটদের জয় জয় হোক, সিন্ডিকেট মারানির ফুটদের জয় হোক। সিন্ডিকেট মারানির ফুটদের কারণে কিন্তু আজকে যদি সেখানে যদি ফাহমিদুল থাকতো, ফিনিশিংটা হয়তো বা আরও অনেক ভালো হতো। যদি ফাহমিদুলের যদি একটা ভালো একটা ফিনিশার যদি বাংলাদেশের থাকতো, যে সুন্দর বলগুলো পাইছে, যে সুন্দর বলগুলো বানায় দিছে, এত 90 মিনিটের একটা খেলা গোল শূন্য ড্র, তবে দুর্দান্ত লেভেলে football খেলেছে টোটাল বাংলাদেশ টিমটা যদি ধরে নেন। তবে হামজা কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে ভাই, আমার খুব কষ্ট লেগেছে যে হামজা যদি একটা গোল যদি করতে পারতো, চান্সও পাইছিল একটা, কিন্তু সেরকমভাবে নিজেকে মেলে ধরতে পারেনি বা সেরকম সুযোগটাই তৈরি হয়নি। যখন সে উপরে উঠছে নিচ থেকে বল উপরে যাচ্ছে না, যখন যে নিচে নামছে তখন ডিফেন্সটা দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে যাবে কোথায়? আসলে একা হামজা দিয়ে কখনো football খেলা হয় না, football খেলা কিন্তু 11 জনের খেলা, সবাই মিলে খেলতে হবে। তবে যথেষ্ট ভালো গোলকিপারটা কিন্তু দুর্দান্ত লেভেলের গোলকিপার করেছে মিতুল, অনেক ভালো গোলকিপিং করেছে এবং সে এর আগেও অনেক ভালো করেছে, আমরা সবাই জানি। তবে হামজাকে সাপোর্ট দেওয়ার জন্য আর একটা মাল যদি থাকতো, আর একটা সিন্ডিকেট মারানির সূত্রে যদি সরে যায়, আর একটা মাল যদি নিয়ে আসা যেত, শুধুমাত্র গোল দেওয়ার জন্য একটা গোল মেশিন দরকার, তাহলেই বাংলাদেশ কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। তবে বেস্ট অফ লাক হামজা চৌধুরীর জন্য, শুভকামনা। হামজা চৌধুরী অনেক ভালো করেছে বাংলাদেশের। আজকে যদি হামজা চৌধুরী না থাকতো বাংলাদেশ 4-4টা গোল খেত, কনফার্ম, একদম 100-এ 100% শিওর ছিল। Best of luck Hamza Chowdhury, ভালো থাকুন, সালাম।